রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আজ বৃহস্পতিবার সকাল থেকে ঘন কুয়াশা ছিল, সেই সঙ্গে ছিল মিলমিলে হাওয়া। এই হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে তোলে। সকাল দশটার পর রাজধানীতে কুয়াশা কেটে সূর্যের আলো দেখা গেছে। তবে উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় কুয়াশা কাটেনি। আজ আবার রাজধানীতে তাপমাত্রা গতকালের চেয়ে প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। দেশের গড় সর্বনিম্ন তাপমাত্রাও কমে এসেছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, আগামীকাল শুক্রবারেও দেশের বিভিন্ন স্থানে কুয়াশা থাকতে পারে। তাপমাত্রা আজকের মতোই থাকতে পারে, তবে শনিবার থেকে তাপমাত্রা আরও কমে শীত বাড়তে পারে। দু একটি স্থানে বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিরাজগঞ্জের বাগবাড়িতে দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঞ্চগড়ের তেঁতুলিয়া ও মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গতকাল এই নগরীর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল ইসলাম বলেন, আগামীকাল দেশের তাপমাত্রা আজকের মতোই থাকতে পারে। আগামীকালও বিভিন্ন স্থানে কুয়াশা থাকতে পারে, তবে বেলা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে যেতে পারে। শনিবার থেকে কুয়াশা কম হলেও তাপমাত্রা কমে শীতের তীব্রতা বাড়তে পারে। শনিবার থেকে পরের অন্তত দুদিন তাপমাত্রা কমতে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ নাজমুল ইসলাম। তিনি বলেন, এ সময় দেশের উত্তরাঞ্চলের কিছু স্থানে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে।